আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সজল এন্টারপ্রাইজ কারখানার পক্ষ থেকে আমি মোহাম্মদ আল আমিন হোসেন। আজকে আপনাদের সাথে কথা বলবো হচ্ছে নেট না, আপনাদের সাথে আজকে কথা বলবো জি জিআই তার দিয়ে তৈরি BSRM দশ দশ তার দিয়ে তৈরি লেয়ার মুরগির খাঁচা। লেয়ার মুরগির খাঁচা নিয়েই আজকে হচ্ছে আপনাদের সাথে কথা বলবো। এখানে দেখতে পাচ্ছেন যে আমরা হচ্ছে লেয়ার মুরগির খাঁচাগুলো তৈরি করতেছি। এদিক দিয়ে আমাদের কমপ্লিটে আপনার হচ্ছে লেয়ার মুরগির খাঁচাগুলো রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনার হচ্ছে যত কোয়ান্টিটি প্রয়োজন হোক সজল এন্টারপ্রাইজ থেকে আপনার হচ্ছে লেয়ার মুরগির খাঁচাগুলো সমস্ত বাংলাদেশের চৌষট্টি জেলা উপজেলাতে আপনার হচ্ছে নিয়ে যেতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের ইউজ কোয়ান্টিটিতে মাল আমরা হচ্ছে কমপ্লিট করে রাখতেছি, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। অবশ্যই আপনারা হচ্ছে আমাদের ভিডিওগুলো শেয়ার করে দিবেন, শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দিবেন। সজল এন্টারপ্রাইজ সবসময় আপনার হচ্ছে সমস্ত বাংলাদেশের চৌষট্টি জেলা উপজেলাতেই সেবাগুলো দিয়ে যাচ্ছে। আপনারা বিগত দশ বছর যাবৎ দেখতেছেন, আপনারা আস্থা ও বিশ্বাসের সাথে আপনার হচ্ছে সজল এন্টারপ্রাইজ আপনাদেরকে সেবাগুলো দিয়ে যাচ্ছে। আর আপনার হচ্ছে আমাদের ভিডিওগুলো শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দিলে আমরা হচ্ছে যে কোনো সময় আপনার আপনাদের যে কোনো ধরনের মাল প্রয়োজন আমরা হচ্ছে আপনাদেরকে দিতে পারবো। আপনারা হচ্ছে আমাদের সাথে ওইভাবে যোগাযোগ করেন। আর লেয়ার মুরগির খাঁচাগুলো করে আপনার হচ্ছে আমাদের কাছ থেকে বাংলা, চায়না যে কোনো আপনার ধরনের হচ্ছে খাঁচা হোক আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে আমাদের খাঁচার পার্টিশনগুলো রাখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন যে খাঁচার পার্টিশনগুলো এই যে আপনার হচ্ছে দশ দশ তার দিয়ে তৈরি খাঁচার পার্টিশনগুলো। এদিক দিয়ে আপনার হচ্ছে খাঁচার বটমগুলো রাখা আছে, টপগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা হচ্ছে টপটা কিভাবে মূলত হচ্ছে তৈরি করি, আপনারা একটু দেখলে ভালো করে বুঝতে পারবেন। এগুলো হচ্ছে সব BSRM একশো GSM গ্যালভানাইজ করা তার, যেটা হচ্ছে আপনার দশ বছরের ভিতরেই মরিচা আসে না। লেয়ার ফার্মের ভিতরে আপনার হচ্ছে পাঁচ বেসের মতো আপনার হচ্ছে এই নেটটা দিয়ে, এই তারটা দিয়ে আপনার হচ্ছে মুরগি পালন করতে পারবেন। আর সকলকেই বলবো যে আপনারা হচ্ছে আমাদের ভিডিওগুলো শেয়ার করে দিবেন। এই যে আমাদের হচ্ছে স্পট মেশিনগুলো রয়েছে, এই স্পট মেশিনের সাহায্যে হচ্ছে আমরা খাঁচাগুলো তৈরি করে থাকি। আর আপনাদেরকে সমস্ত বাংলাদেশের চৌষট্টি জেলায় খাঁচাগুলো ডেলিভারি দেওয়ার উদ্যোগ নিয়ে আমরা হচ্ছে শুরু করছি। আপনারা হচ্ছে অবশ্যই আমাদের ভিডিওগুলো শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দিবেন, যাতে করে আপনার হচ্ছে ভিডিওটা হারায় না যায়। আর আপনার হচ্ছে ভালো মানের মুরগির খাঁচা নিতে অবশ্যই আপনারা হচ্ছে সজল এন্টারপ্রাইজের সাথে যোগাযোগ করবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করব। আসসালামু আলাইকুম।